দিপাকে সেনগুপ্ত বাড়ি থেকে তাড়াতে সূর্যের পাশে ইরাকে এনে দিল সোনা। দিপাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা একাই গাড়ি চালিয়ে এয়ারপোর্টে পৌঁছে যায় এবং ওই বিধ্বস্ত জায়গার চারদিকে খুঁজতে থাকে সূর্যকে, কিন্তু আহত ব্যক্তিদের ওখান থেকে আগেই সরিয়ে নেওয়া হয় এবং দীপা খুব সহজেই সূর্য সোনা এদের হদিস পায় না। ভেবেই নেই দীপা, তবে কি শেষ হয়ে গেছে ডাক্তারবাবু আর সোনা, ধ্বংস হয়ে গেল আমার পরিবারটা, আমার ভালোবাসার মানুষগুলো। কৃষ্ণ, অবিনাশ এবং রূপা এসে দীপাকে সামলায়, কিন্তু দীপা হাল ছাড়ে না। দীপা ভাবতে থাকে তার বিশ্বাস তার সন্তান আর স্বামী দুজনেই বেঁচে আছে। দীপা চারদিকে খুঁজতে থাকে। দীপাকে জোর করে ওখান থেকে ধরে বাড়ি নিয়ে যায় অবিনাশ, রূপা, কৃষ্ণ এরা। তবে দীপা ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে সূর্য এবং সোনা যাতে সুস্থ হয়ে ফিরে আসে, যেখানেই থাকে ওরা যেন ভালো থাকে। এভাবে কেটে যায় বেশ কয়েকটা দিন। হঠাৎ টিভিতে একটা নিউজ দেখতে পায় দীপা এবং ওই টিভি নিউজে দীপা সূর্যকে দেখতে পায় একটা গ্রামে অসুস্থ মানুষদের সেবা করতে। সূর্যকে দেখে চমকে যায় দীপা এবং ওই গ্রামটা কোথায় তা ওই নিউজ থেকেই জানতে পারে দীপা। অবিনাশ, রূপা এদেরকে সাথে নিয়ে দীপা ওই গ্রামে ছুটে যায় এবং ওই গ্রামে গিয়ে সেখানকার মানুষজনের কাছে সূর্য সেনগুপ্ত ছবি দেখিয়ে জানতে চায় ইনি কোথায়। ডক্টর সূর্য সেনগুপ্ত এখানেই তো ছিলেন, আমি এই গ্রামেই তাকে দেখেছি। কিন্তু ওখানকার লোকজন দীপাকে বলে উনি তো ওনার স্ত্রীর সাথেই মাত্রই চলে গেছেন। শুনে চমকে যায় সবাই। সেনগুপ্ত বাড়ির সবাই সেখানে থাকে। রূপা সহ সবাই ভেবে নেয় যে সূর্য সেনগুপ্তের স্ত্রী তো দীপা সেনগুপ্ত। রূপা তার মাকে বলে, মা তুমি বাবাকে নিয়ে গেছো? কিন্তু দীপা বলে, না, সে তো সূর্যকে নিয়ে যায়নি। অন্যদিকে প্রবীর বাবু সহ সবাই ভেবে নেয় দীপাই হয়তো সূর্যকে সরিয়ে ফেলেছে। কিন্তু দীপা সবাইকে বলতে থাকে সে কিচ্ছু করেনি, সে তো সূর্যের হদিস সে জানতো না, সে সূর্যকে নিয়ে যাবে কি করে। অন্যদিকে দেখা যায় ঠিক সেই সময় পেছনে সোনা এসে দাঁড়ায় এবং সোনা ওই প্লেন বিধ্বস্ত হওয়াতে অনেকটা আহত হয়। সোনার শরীরের অনেক অংশই পুড়ে যায় এবং সোনা প্রচণ্ড ক্ষিপ্ত দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে মাকে ফাঁদে ফেলার এবং মাকে হেনস্থা করার কথা ভাবে। অন্যদিকে দীপা ভাবতে থাকে, স্ত্রী তাহলে কে, এই স্ত্রী কে আছে ডাক্তারবাবুর সাথে? অপরদিকে সোনা ভাবতে থাকে, আমি তোমাকে বাবার জীবন থেকে দূরে সরানোর জন্য সব করতে পারি, সব আমি তোমার ছায়াও আমার বাবার জীবনে আর পড়তে দেব না। এ বলে সোনা ওখান থেকে বেরিয়ে যায় এবং সোনা সূর্যর কাছে যায় আর সেখানেই দেখা যায় ইরাকে, অর্থাৎ কেউ নয়, সূর্যের স্ত্রী হয়ে ফিরে আসে গল্পে ইরা। ইরাকেই সোনা আবার তার মায়ের জায়গা দিয়ে তার মাকে বাবার জীবন থেকে দূরে সরানোর জন্য হাজির করে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে সোনা তার নিজের ভুল বুঝতে পারে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।